মা বাবার জন্য তোমার দুই বাহুকে অসহায় অবস্থায় রহমতের বাহু বানিয়ে বাড়িয়ে দাও। যে মা বাবার সাথে সর্বদা দয়ার মায়ার আচরণ, কোনো সময় টেড়া আচরণ করা যাবে না। আরেকটা অর্থ এখানে হতে পারে যে অন্য সবার সাথে যেরকম বুক ফুলিয়ে চলাফেরা করো, মা বাবার সামনে এরকম বুক ফুলিয়ে চলাফেরা করা যাবে না। এমনকি মা বাবার জন্য ন্যায় অন্যায়ের কোনো প্রশ্নও আসবে না, যদি না আল্লাহর নাফরমানি তারা করে। আল্লাহর নাফরমানি করলে, لا طاعة لمخلوق في معصية الخالق, আল্লাহর নাফরমানিতে কোনো ব্যক্তির অনুসরণ করা যাবে না। কিন্তু আল্লাহর নাফরমানি যদি না করেন, হালালের শরীয়তের ভেতরে ভেতরে থাকেন, আর মা বাবা যদি কোনো তোমাকে অন্যায়ভাবে একটা বকাও দিয়ে দেন, মেরেও দেন, মা বাবার সাথে কোনো ন্যায় অন্যায়ের প্রশ্নই নেই। মেরেছেন, বাস খালাস গেছে, বকা দিয়েছেন, বাস গেছে। তো এজন্য এটা আমাদেরকে পালন করতেই হবে। এটা আপনার আমার চয়েস নয়, আল্লাহ আমাদেরকে এটা বলে দিয়েছেন।